হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে পিকনিকের একটি সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আমরা পিকনিকের জন্য চলে যাচ্ছি সিলেটের লালাখাল নাজিমগড় রিসোর্টে। এই পিকনিকটা মূলত আমার হাজব্যান্ডের কোম্পানি থেকে কোম্পানি থেকে নিয়ে গিয়েছে, সেই জন্য আমরা সবাই খুব সকালে ছয়টা তিরিশ মিনিটে আমরা সবাই গাড়িতে উঠেছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন কুয়াশায় ভরা। কুয়াশার জন্য সামনের রাস্তায় গাড়ি বা যাচ্ছে কি না সেটাও ভালো করে বোঝা যাচ্ছে না। আমরা প্রায় এক দেড় ঘন্টা জার্নি করার পর গাড়িটা থামানো হয়েছে কিছুক্ষণের জন্য। আমরা এখানে সকালের নাস্তাটা সেরে নিয়েছি। সকালের নাস্তা নেওয়া করার পর এরপর আবার সবাই গাড়িতে উঠে গেলাম। এখন আবার শুরু হচ্ছে সেই জার্নি। আমরা প্রায় সাড়ে ছয় ঘন্টা জার্নি করেছি। জার্নি করার পর এখানে গিয়ে পৌঁছেছি। এই তো পৌঁছে গেলাম আমরা নাজিমগড় রিসোর্টে। এখন ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আমার ছেলে তো খুব খুশি, এতক্ষণ জার্নি করার পরও ও খুশিতে নাচতেছে। একবার ওর বাবার কোলে উঠছে, আবার নিজে নিজে হেঁটে এসে দৌড় দিয়ে চলে যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন নিজে নিজে হেঁটে হেঁটে যাচ্ছে, একটু ওর ক্লান্ত লাগছে না, ও খুব মজা করতেছে। এই তো অবশেষে আমরা চলেই এলাম। আমার ছেলে আমার আগে আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমি উপর থেকে একটুখানি রিসোর্টটা দেখে নিচ্ছি, ভালোই সুন্দর লাগছে। এই তো দেখতেই পাচ্ছেন নিচে সবাই বসে আছে।
পাহাড়ি অঞ্চল, নিচে নামতে অনেকটা সময় লেগেছে। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তারপর নিচে নামতে হয়েছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর আমার ছেলে আর হাজব্যান্ডের ছবিও তুলে দিলাম মাঝখান দিয়ে। ওরা আমার আগে আগে চলে গেছে। কিছুক্ষণ সময় ঘুরে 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 সব কিছু দেখে নিলাম, আর এর মাঝে মাঝে ছবিও তুলে নিচ্ছি আমরা সবাই। কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ছেলে সবার আগে আগে চলে যাচ্ছে। এখানে সুইমিং পুলে অনেকে গোসলও করতেছে, অনেক বাচ্চা, অনেক বাচ্চাও আছে এর মাঝে। আমার ছেলে এগুলো দেখে কান্না করতেছিল, গোসল করবে, কিন্তু ও ঠান্ডা লাগবে বলে দেইনি গোসলের জন্য। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে গেলাম দুপুরের খাবার খেতে। এখানে মেয়েদের জন্য এক জায়গায় খাবারের আয়োজন করা হয়েছে, আর ছেলেদের জন্য অন্য জায়গায় খাবারের আয়োজন করা হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে আর আমার ছেলেকে মেয়েদের জায়গায় রেখে উনি ওনার জায়গায় চলে গিয়েছে। আর এইদিকে যেতে যেতে আমি লালা খালটাও একটুখানি দেখে নিচ্ছি। এই তো সবাই বসে আছে মেয়েরা, আমি আর আমার ছেলেও গিয়ে এখানে বসে গিয়েছি। বসে আমরা আমাদের খাবারটা খেয়ে নিয়েছি। খাবার খাওয়ার পর চলে এলাম সিলেটের বিখ্যাত লালাখালে। এখানে বসে একটু রেস্ট নিলাম আমরা। রেস্ট নেওয়ার পর আমার ছেলে বারবার বলতেছে নৌকায় উঠবে, নৌকায় উঠবে।
তাই সবার খাওয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। সবার খাওয়া শেষ হয়ে গিয়েছে, তারপর আমরা নৌকায় উঠে গেলাম। নৌকায় উঠে নৌকা চালাচ্ছে, আর এটা দেখে আমার ছেলে তো খুব খুশি, আর আমারও খুব ভালো লাগতেছিল। পানিটা খুব ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা পানি ছিল, আর দেখতে অনেক সুন্দর, নীল কালারের পানি, খুবই সুন্দর লাগছিল পরিবেশটা। চারপাশের পরিবেশও অনেক সুন্দর, খুব ভালো লাগছিল এই সময়টায়। আমি যাচ্ছি চারপাশে দেখতে দেখতে চলে গেলাম অনেক দূর গিয়ে তারপর আমাদের একটুখানি সময় আমরা সবাই নৌকা থেকে নেমেছি। নামার পর কিছুক্ষণ সময় আমরা এখানে ছিলাম।
আমার ছেলে আর আমি একটুখানি সময় পানিতে নেমেছিলাম। পানির স্রোত ভালোই আছে। এটা একদম ইন্ডিয়া বর্ডারের কাছে। ইন্ডিয়া থেকে পানি এদিকে নিচে নামছে। এখন আমরা কিছুক্ষণ সময় ওইখানে একটু সময় থেকে তারপরে আবার নৌকাতে উঠে আবার আগের জায়গায় নাজিমগড় রিসোর্টে চলে যাচ্ছি। আর দৃশ্যগুলো উপভোগ করছি। আসলেই অনেক সুন্দর। মোবাইলে কেমনটা বোঝা যাচ্ছে তা বলতে পারবো না, কিন্তু সামনাসামনি অনেকটাই সুন্দর। এর মাঝে দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। এর ফাঁকে আমরা মেয়েরা বালিশ খেলা খেলেছি আর সুই সুতাও খেলেছি, আর ছেলেরা খেলেছে ফুটবল। এসবের মাঝে অনেক অনেক পুরস্কার অনেক পুরস্কার বিতরণ হয়েছে। এরপর এখানে গান বাজনা চলছে, আর এদিকে আমরা সবাই বসে আছি চেয়ার নিয়ে, সবাই যার যার জায়গায় বসে আছি। আর ওদিকে গান বাজনা হচ্ছে, আর অন্যদিকে রিসোর্টের লোকজন সন্ধ্যার স্ন্যাক্স রেডি করছে, আর কফি চা এগুলো রেডি করছে। এগুলো রেডি হওয়ার পর আমরা সবাই খেয়ে নিচ্ছি আর গান বাজনা দেখছি। গান বাজনা করার পর সব কিছু যখন আয়োজন শেষ হলো তখন আমরা সবাই রওনা হলাম আমাদের বাসার উদ্দেশ্যে। একে একে গুটি গুটি পা করে সবগুলো সিঁড়ি উপরে উঠে গেলাম সবাই মিলে একসাথে গাড়িতে বসে। আবারও এই সাড়ে ছয় ঘন্টা জার্নি করে চলে আসলাম বাসায়। আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই <clears throat> ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের দিনটা খুব ভালো কাটালাম। আল্লাহ হাফেজ।